শ্রীরামকৃষ্ণ দর্পণে অনন্তের জন্মোৎসব, স্বামী অবজজানন্দ, উদ্বোধন ফাল্গুন চোদ্দশো একত্রিশ। রামপ্রসাদের গানে আছে, মন কি তত্ত্ব করো তাঁরে, যেন উন্মত্ত আঁধার ঘরে, সে যে ভাবের বিষয়, ভাব অতীত, অভাবে কি ধরতে পারে? আমরা সবাই ভাববিহীন, অভাবী, তাই আমাদের সব কিছুরই মূলে হচ্ছে রসহীন, সমস্তই শুষ্ক। আমরা ভাবকে ছেড়েই চলতে অভ্যস্ত। ভাবশূন্য কাজকর কাজকর্ম, পূজা বন্দনা, ধ্যান চিন্তা সবই। ভাব হচ্ছে রসময় সূক্ষ্ম বোধ, আর অভাব মানে স্থূল, এই বাহ্য জানাজানি দেখাশোনার ব্যাপার, রসহীন। আমাদের জপ, ধ্যান, পূজা অর্চনা, উৎসবাদি সব অভাব নিয়ে, সবটাই ভাবহীন, বিশুষ্ক। আমাদের যত আড়ম্বর তা অভাবময়। আমাদের যাবতীয় আয়োজন প্রয়াস আরম্ভ হয় অভাব নিয়ে, চলে অভাব নিয়ে, শেষও হয় অভাবে। এমনই অভাবযুক্ত ও অভাবপ্রিয় আমাদের পক্ষে অতিশয় সীমিত ধারণা নিয়ে শ্রীরামকৃষ্ণ তত্ত্ব আলোচনা কতখানি হাস্যকর উদ্যোগ তা যতই দিন যাচ্ছে বেশ বোঝা যাচ্ছে। অভাবের উপর দাঁড়িয়ে ভাবের আকাশকে ধরার প্রয়াস যেন নিতান্তই এক অসম্ভব চেষ্টা মনে হয় কখনো কখনো। ভাব বলতে সবটাই বোধের রাজ্য, যা অতীন্দ্রিয়, অলোক সাধারণ, অতিমর্ত। ভাবের ব্যাপার তাই সূক্ষ্ম, ইন্দ্রিয়ের দ্বারা বোঝা বা ধরা চলে না। আর অভাব হচ্ছে এই স্থূল মর্ত, ইন্দ্রিয়গ্রাহ্য যা কিছু। অভাব তাই আমাদের অতি পরিচিত, আমাদের সবারই জানা কারবার। যা মন দিয়ে বুঝি, মনের গোচর, তাও অভাবময়। মনও এক ইন্দ্রিয়, ষষ্ঠ ইন্দ্রিয়। এখন ভাবের কথা যদি দুটো একটা পারা যায়, সে কতটা ধারণাগম্য হবে সন্দেহ, অথচ পারতেই হবে। কেননা শুধু অভাবের কথা নিয়ে কাটালে আমরা যেখানে আছি সেখানেই থাকব। আমরা বরং চেষ্টা করি ভাব ও অভাব দুই নিয়েই ঠাকুরকে দেখার। অভাবের ভূমিতে দাঁড়িয়ে ভাবের দিকে ভূমার পানে ঊর্ধ্ব দৃষ্টি হই। তত্ত্ব আর লীলা, অব্যক্ত এবং ব্যক্ত, এই উভয়কে নিয়েই হচ্ছে ভাব। ভাবের সঠিক দ্যোতনা এখানেই, অন্যথায় মাত্র ব্যক্ত ও স্থূল লয়ে থাকলে অভাবের এলাকার মধ্যে আমাদের বিচরণ হবে। আমাদের জীবনের সঙ্গে এই অভাবই ওতপ্রোত।
অন্তর্ব্যাপ্ত ও গ্রথিত। এই কারণে শ্রী ভগবানেরও স্থূল দেহবান বিগ্রহকে আমরা সহজে বুঝি, কিন্তু তার পূর্ণ তত্ত্বকে ধারণায় আনতে পারি না। তাই আমাদের উপলব্ধি জীবন কখনো আনন্দময় হয়ে উঠতে পারে না। এত কিছু সাধ্য সাধনা, পূজা, উৎসবাদি করেও জীবনের শুষ্কতা কিছুতেই কাটে না। অভাবের অকে অতিক্রম করে যাওয়াটাই যেন হয় আমাদের সমগ্র সাধনার মূল উদ্দেশ্য। তাহলে অতীন্দ্রিয় ভাবরাজ্যের সম্রাট শ্রীরামকৃষ্ণকে অপরোক্ষ করার আনন্দ জীবনকে সার্থক ও ধন্য করবে। অভাব থেকে অটুকু মুছে গেলে সবই ভাব। তিনি যে ভাবের বিষয়, ভাবকে বর্জন করে নিছক অভাব দিয়ে তাকে ধরা যায় না। ভগবান যখন ধরায় অবতীর্ণ হন, তখন তিনিও যেন একজন দেহধারী অবিকল জন্ম মৃত্যুশীল মানুষের মতোই তাঁর সব ব্যবহার, আচরণ, গতিবিধি আমাদের বিমুগ্ধ করে। আমরা ভুলে যাই অজহ ব্যয় ভূতামা শিরহ, যিনি তিনি পঞ্চভূতের সমাহার একটা শরীর নিয়ে এই মর্তে জন্ম পরিগ্রহ করেন না, করার কোনো যৌক্তিকতাই নেই। দেহবান তিনি হন, কিন্তু সে হওয়াটাতে একটু বিশেষ আছে, সেই বিশেষটুকুই আমরা বিস্মিত থাকি। তিনি লোকত দেহবান, কিন্তু তত্ত্বত দেহবান ইব, যেন ঠিক একজন দেহধারী, জাত ইব, একেবারে যেন মাতৃগর্ভ থেকে নিষ্কান্ত হয়ে ভূতলে এসে জন্ম নিলেন। বস্তুত তিনি অজ, তাই জন্মহীনের আবার জন্ম কি? কিন্তু আমাদের সব কিছুকে গুলিয়ে দেয় ওই ইব শব্দটি। ইব এমন এমনই নিজেকে প্রচ্ছন্ন রেখেছে যে আমাদেরও বোধশক্তি যেন তাতে আচ্ছন্ন হয়ে রয়েছে। আমরা সেই আচ্ছন্ন বুদ্ধি দ্বারাই ধরে নিই যে ভগবানেরও জন্ম হয়, তার মরণও ঘটে ঘটে থাকে। তিনি বাস্তবিকই মানুষ, একজন দেহধারী। তবে তিনি সাধারণ নন, অনন্ত গুণশালী, অশেষ ঐশ্বর্যমণ্ডিত, বিপুল শক্তিধর, অমৃত রূপ লাবণ্যময় এক বিশেষ ব্যক্তিমাত্র। এইটা প্রভেদ। তার এই অসাধারণত্বই আমাদের আকৃষ্ট ও মুগ্ধ করে। তাকে পূজা করার, তার নাম নিয়ে উৎসবাদির আয়োজনের প্রেরণা যোগায়। ভুলে যায় যে অরূপ তিনি আপন মায়াতেই অমন রূপ ধারণ করেন। জন্ম বা জন্ম তথা বিভিন্ন বিচিত্র লীলাদের অবতারণা করে থাকেন। স্বমায়া দেহবান ইব জাত ইব চ।
আমরা তাই ভগবানের জন্মদিন উদযাপনের কথা হলে একটু শঙ্কিত হয়ে পড়ি, ভাবি জন্মহীনের আবার জন্মোৎসব পালনের বিড়ম্বনা কেন? এক এক সময় বলে থাকি জন্ম শব্দটি বাদ দিয়ে আবির্ভাব কথার প্রয়োগই সম্মত। আবির মানে প্রকাশ, অব্যক্ত অপ্রকাশকে আমরা ব্যক্ত ও প্রকাশিত দেখেছি। অরূপ রূপ ধারণ করে প্রকট হয়েছেন আমাদের নয়ন সম্মুখে। এটা তো প্রকৃত অর্থে আবির্ভাব। কাজেই জন্মহীনের জন্ম কল্পনা করার বিড়ম্বনার চেয়ে তার আবির্ভাব স্মরণে উৎসবাদির অবতারণা কোনো অসমীচীন প্রয়াস নয় নিশ্চিতই। শ্রী ভগবানের স্বরূপ বিস্মিত হয়ে তার ভাবমূর্তিকে, তার তত্ত্বরূপকে অবজ্ঞা দেখিয়ে এই ধরনের পূজা অর্চা উৎসবাদি নিছকই মনের ছলনা বা বিড়ম্বিত উদ্যোগ ছাড়া কিছুই নয়। শ্রীমদ্ ভাগবতে আমরা পেয়েছি, ভগবান নিজেই বলছেন, সর্বজীবের আত্মা আমি, সকল প্রাণীর অন্তর্যামী রূপে নিরন্তর বিদ্যমান। এই তত্ত্বকে অবজ্ঞা দেখিয়ে বৃথা পূজা ও অর্চার বিড়ম্বনা করে থাকে কিছু অজ্ঞ মানুষ। সর্বভূতান্তরাত্মা ঈশ্বর, ঈশ্বর আমাকে উপেক্ষা সহকারে, অর্থাৎ আমার স্বরূপ সম্পর্কে উদাসীন থেকে ওই সব মূঢ়জনের পূজা ভজনাদি সবই ভস্মে ঘৃতাহুতি ছাড়া কিছু নয়। অহং সর্বেষু ভূতেষু ভূতাত ভূতাত্মাবস্থিত বস্থিতঃ সদা তমবজ্ঞায় মাং মর্তঃ কুরুতেহর চা বিড়ম্বনম যো মাং সর্বেষু ভূতেষু সন্তমাত্মানম ঈশ্বরম হিতার্থং ভজতে মূঢ়ং ভবস্মন্নেব জুহতি সহ। শ্রী ভগবান ব্যক্তি হয়ে অবতীর্ণ হন বলে অজ্ঞান আমরা তাকে একজন ব্যক্তি ভেবে সেই রকম ব্যবহার করে থাকি। এমনকি পূজা অর্চনা উৎসবাদিতেও তাঁর ব্যক্তিভাবকে ছাপিয়ে অব্যক্ত পরম ভাবকে আদৌ দেখতে প্রয়াসী হই না। এও মায়ারই দুর্নিবার প্রভাব। গীতা মুখে তিনিও স্বীকার করেছেন, অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যন্তে মাম বুদ্ধয় পরং ভাবম জানন্ত মমাবয়ম নুত্তমম। আরও স্পষ্ট করে তিনি বলেছেন, অবিবেকী ব্যক্তিরা আমার সর্বভূত মহেশ্বর পরম ভাবকে না জেনে মনুষ্যরূপী আমাকে আমাকে হেয়ই করে থাকে। অবজানান্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবম জানন্ত মম ভূত মহেশ্বরম অব্যয়ম অনুত্ততম।
অনুততম ভূত মহেশ্বরম, এই হচ্ছে শ্রী ভগবানের পরম ভাব, অবিতথ অকৈতব্য ভাব। তার মায়ান মনুষ্য রূপের আড়ালে দেদীপ্যমান এই তত্ত্বময় ভাবরূপখানিকে অবলোকনের প্রয়াস কিন্তু প্রায়শই অনুপস্থিত থাকে আমাদের যাবতীয় পূজা উৎসবাদির ক্রিয়াকলাপে বা মনন চিন্তন আদিতে। সর্বজীবের হৃদয়ে যিনি অন্তর্যামী, জীবে জীবে যার নিত্য অধিষ্ঠান, সৃষ্টি বৈচিত্র্যের মধ্যে যিনি নানা বর্ণের পুষ্পমালিকার অন্তরস্থ সূত্রের মতোই এক ধারণকর্তা হয়ে বিরাজমান, তাঁর পূজা উৎসবের রীতিনীতিও তাই কেবলমাত্র বহিরঙ্গমূলক হবে না, অন্তর্বহি উভয় লোকোদ্দিষ্ট হওয়াই বাঞ্ছনীয়। শুধুই অভাবের উপকরণ দিয়ে নয়, তাঁর পূজা পার্বণ অর্চনাদি এমনই হওয়া উচিত যাতে অভাবকে ছাপিয়ে স্থূলকে অতিক্রম করে সূক্ষ্ম ভাবলোকের দিকে আমাদের চিত্ত ধাবিত হয়। শ্রী ভগবানের ভাবঘন রূপের মাধুর্যে তদ্গত হতে পারি।